শীত লাগলে করা কিছু নাই, জাগর মায়া লাগলে দেয়, আর জাগর শরীরে কম্বল আছে তা করে দেয়, আর জাগর কম্বল নাই তা করে দেয় না। মনে করো কি মানুষ মানুষ মনে করে না তারা। আর যা করে মায়া লাগে কইলে দুইটা কথা কইলেই মনে করো দেয়া দেয় কম্বল।
যারা দর্শক মণ্ডলী এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, শীতের কোনো বস্ত্র কিংবা ত্রাণ যদি আপনাদের দিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপা আপনার নামটা?
সালমা।
আমরা সালমা আপা অর্থাৎ রিয়াতের মা, তাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, অথবা আপনারা কমলাপুর রেল স্টেশনে আসলেও আপাকে পেয়ে যাবেন। আপা, আপনার শীতের কাপড় আছে তো?
না।
কষ্ট হয়?
হুম।
আপনি কিছু করেন?
আমি আমার পোলা চকলেট ব্যস্ত, এই চলে আমি চলতাম, এখন পোড়া এখন আমার কাছে চালানো নাই, আমি চকলেট নিয়ে আমি নিজেরটা নিজে বেচবো এটা পারতাছি না। আমি না খাই থাকি মাঝে মধ্যে। আমি আমি আমার পোলাটা যে কষ্টটা না করতো না, এখন আর কষ্টটা মনে করি না। আমি না খাই তাহলে আমি 10টা টাকা কেউর কাছে চাই না, আমার পোলাও কি 10টা টাকা কেউর কাছে চাইতে দেই না। তো আমি জানি আমার পোলাটা এখন ভালো জগৎ দিতেছি, যখন আরো হাত পাতাই তাহলে আমার পোলার জীবন নষ্ট হয়ে যাবো, এই চিন্তা করে হাত পাতাই না।
আচ্ছা, তার মানে এখন রিয়া তার চকলেট বিক্রি করছে না?
না।
তাহলে কিভাবে সংসার?
করাই নিজে না যখন না পাইরা নিজে খিদা লাগে বেশি, তখন কই বাবা আমার না খিদা লাগছে, আমার পোলা আমার নেওয়া খাওয়া, তার আগে না।
তাহলে এখন যদি ও চকলেট না বিক্রি করে তাহলে আপনাদের সংসার কিভাবে চলবে?
ওই যে কইলাম আমার পোলা খিদা যখন লাগে তখন আমার পোলারে কই আমার নেওয়া খাওয়া, আকাশ ভাই আছে, আকাশ ভাই হেল্প করে আমার পোলারে।
এখন নতুন কোনো ব্যবসা চালু করবেন বলে ভাবছেন কিছু?
এখন এটা কেউ ব্যবসাটা দেয় না কেউ এখন।
কি টাইপের ব্যবসা করতে চাচ্ছেন আপনি?
এখন চিন্তা করছিলাম ফুলের ব্যবসা, এখন ফুলেরটা কেউ আমার ফুলের ব্যবসাটা দিত হন তাহলে আমি চলতে পারতাম, আর আমার পোলাটারও আর কোনো কষ্ট করা লাগতো না। আমার পোলার মাথাতে তো নাইলো, আইয়া মনে করো খাওয়া দাওয়া করলো, খুঁয়া খাওয়া দাওয়া করে একটা হাতের নেহাটা শেষ করলে, শেষ করা হয়ে গেলে আমার পোলা ঘুমাইলে আমি এই ফাঁক দিয়ে মনে করো আইয়া আমার পোলাটারে সকালবেলা খাওয়াই মাওয়াইয়া আবার মাছটা দিয়ে দিলাম। আর অনেক দূর তো আইতে যাইতে মনে করো 60 টাকা বার আইতে যাইতে 30 টাকা করে।
এত দূরে ভর্তি করেছেন ছেলেকে কি আপনি সঙ্গে নিয়ে যান?
হ্যাঁ, আমি সকালবেলা দিয়ে আইসি, আবার আমার পোলাই নিজেই আইসি।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চকলেট বিক্রেতা রিয়াতের মা অর্থাৎ আমাদের সালমা আপা, তিনি চাচ্ছেন আরেকটা নতুন বিজনেস করতে। তো আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, তাকে যদি বিজনেস ধরিয়ে দিতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।